আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটি নারীর হৃদয়ে একটি স্বপ্ন থাকে, স্বামী যেন তাকে ভালোবাসে, সম্মান করে আর সুখে দুঃখে তার পাশে সবসময় থাকে। কিন্তু ভালোবাসা শুধু কথাই নয়, এটি আল্লাহ তাআলার বিরাট এক নেয়ামত। আজ আমরা হাদিস, কোরআনের আয়াত ও বাস্তব জীবনের গল্প থেকে শিখব কিভাবে সেই ভালোবাসা অর্জন করা যায়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। এটি তিরমিজি শরীফের হাদিস। এজন্যে স্ত্রীর সাথে সব সময় উত্তম ভালো আচরণ করতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ঘরে সাহায্য করতে লজ্জা পাননি। তিনি কাপড় সেলাই করতেন, জুতা মেরামত করতেন। এখান থেকে আমরা শিক্ষা পেতে পারি, স্বামী স্ত্রীর ভালোবাসা ছোট ছোট কাজের মাধ্যমেই প্রকাশ পায়। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীকে সম্মান করা ইমানের নিদর্শন। স্ত্রী যদি স্বামীর ভালোবাসা চান, তবে তাকেও স্বামীকে সম্মান ও দোয়া দিতে হবে। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? তিনি উত্তর দিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। শিক্ষা: ভালোবাসা প্রকাশ করা সুন্নত। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তোমার প্রতি আমার ভালোবাসা গিটের মতো শক্ত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, গিট কেমন আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি দিয়ে বলতেন, অবিকল আগের মতো। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আয়াতের অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা বানান এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণীয় করুন। এই আয়াত পরিবারে ভালোবাসা, শান্তি ও বরকত আনে। প্রতিদিন নামাজ শেষে এই আয়াতটি, সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতটি পড়া, স্বামী স্ত্রী উভয়ে একে অপরের জন্য বেশি বেশি দোয়া করা, নিয়মিত সালাত আদায় করা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা, শুকরিয়া আদায় করা। হাদিসের আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে উত্তম সম্পদ হলো একজন নেক স্ত্রী। আমরা প্রতিনিয়ত এই আমলগুলো করার জন্য চেষ্টা করব। স্ত্রী যদি চান স্বামীর ভালোবাসা বাড়ুক, তবে স্বামীকে সম্মান করা, তার কষ্টে পাশে থাকা, ঘরকে শান্তির কেন্দ্র বানানো। ভালোবাসা শুধু দোয়া নয়, আচরণও প্রকাশ পায়।
শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়। তাই সম্পর্ক রক্ষার জন্য দোয়া, আমল ও ধৈর্য অপরিহার্য। তাই সূরা ফুরকানের এই চুয়াত্তর নাম্বার আয়াতটি নিয়মিত পড়ুন। স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর রহমতে বৃদ্ধি পাবে। ভালোবাসা আল্লাহর নিয়ামত, তাই দোয়া ও আমল দিয়ে তা রক্ষা করুন। আল্লাহ তাআলা প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক রেখে সকলের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিন, এই কামনাই করি। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এর পরবর্তী ভিডিও কী নিয়ে হতে পারে সেই বিষয়েও আমাদেরকে জানাতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামীতে কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।